এদিকে সুপারস্টার শাকিব খান এতদিন চুপচাপ ছিলেন, নায়িকা শবনম বুবলি অপু বিশ্বাসের বাকযুদ্ধ।
যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত ছিল। তাকে তারা আমাকে এত ভালোবাসে,
কিন্তু শাকিব খান এবার নায়িকা শবনম বুবলির কোনো কথা এখন আর তিনি আসলে নিতে পারেন না। যখনই দেখেন বুবলি অপু বিশ্বাসকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছেন, সেই সময় শাকিব খান ঢাল হয়ে অপু বিশ্বাসের পাশে দাঁড়ান। এবারও শাকিব খান অপুর হয়ে কথা বললেন।
আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি, because আপনারা সবাই জানেন যে, এবং সেই জন্য কিন্তু এর আগেও আমি অ্যাটলিস্ট আমার সাথেও তো থাকে, because of আমার সিকিউরিটি পারপাস থাকে বা কিছু থাকে, যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যে কিছু একটা, তারা তো আর এত কিছু জানবে না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট সম্মান দেখানোর জন্যই কিন্তু সময় আমি স্যালুট জানাই, সম্মান জানাই। আর অ্যাট the same time হচ্ছে আমরাও তো বাংলাদেশের জন্যই কাজ করছি। বা আপনারা দেখবেন যে লাস্ট 2 ইয়ার এতদিন জানতামও না যে একে গর্ব করে বলে যে তাদের এই ভালোবাসার প্রতি আমি খুব সম্মান জানাই। আর বাট একটু ভালোবাসাটা বেশি হয়ে গেছে, আর আজকে <laughs> ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে। আজকে দিনটা শুধু ওই প্রেসকে দেওয়াই উচিত ছিল। যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত ছিল। তাকে তারা আমাকে এত ভালোবাসে।
শাকিব খান এবার আগুনে ঘি ঢেলে বললেন, এখন বুঝেছেন তো কেন বুবলির সাথে সংসার আমি করিনি, ওর কাজই পরক্রিয়া করা। দেখলে কেউ বুঝবে না ও তলে তলে আসলে কতটা দূর যেতে পারে। বুবলি দাবি করেন, বিষয়টিকে নোংরা ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করে তিনি বলেন,
সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে।
এসব নোংরা ষড়যন্ত্র আর কত নেব আমার জানা নেই। কথার ধাঁচ দেখলেই বোঝা যায় নায়িকা শবনম বুবলি কোন ক্যাটাগরির মানুষ।
এবং আমি কখনোই কোনো সময়, হ্যাঁ, মানে ইলিটারেটের মতো কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
এমনটি বললেন বুবলিকে ধুয়েও দিয়েছেন তারা। এদিকে অপু বিশ্বাস সেই সময় বুবলির কোনো কথার উত্তর দেননি। তিনি সবসময় বলে আসছেন, সত্য একদিন প্রকাশ পাবেই, সাকিব আর আমার সত্য একদিন প্রকাশ পাবেই। সাকিব আর আমার সংসারটা বুবলির জন্যই ভেঙেছে। অথচ বুবলি এমন একটি নাটক করত যে আমার স্বামী সাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কত রকমের বাজে মন্তব্য আমাকে করেছে, কত রকমের গালিগালাজ করেছে।
যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত ছিল। তাকে তারা আমাকে এত ভালোবাসে।